আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন তো? না?
আলহামদুলিল্লাহ, যে হালেই থাকি ওই অবস্থায় তো শুকরিয়া আদায় করতে হয়।
আচ্ছা, আসলাম আপনার ওই আপনাদের একটা ভিডিও দিছিলাম আমি কয়দিন বলতে তিন চার দিন আগে একটা ভিডিও দিছিলাম।
জি।
তা ওটাতে আপনার কোনো সাড়া পাইনি আমি, আসলে নেটের কারণে, দেশের সমস্যা চলতেছে তো নেটের, ওই কারণে পাইনি।
হ্যাঁ।
যাই হোক, এটা ব্যক্তিগতভাবে যেটুকু পারছি আসছি, সেটা হলো সামান্য কিছু জিনিস নিচ্ছি, চাউল চাউল এক বস্তা হয়তো আনছি, আর আপনাদের জন্য ছোটোখাটো একটা করে উপহার আনছি।
জি। যাক হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই, এই হলো কি, আর সামান্য কিছু টাকা দিয়ে যাবো, যেটা আপনাদের যে কাজে লাগে সে কাজে ব্যবহার করবেন।
জি জি।
আর আপনাদের কিছু যদি কারো কাছে দোয়া চাওয়ার থাকে বা কিছু চাওয়ার থাকে দেশে বা বিদেশে সবার কাছে বলতে পারেন।
প্রিয় দেশ বিদেশবাসীদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে আমি আপনাদের মাঝে সর্বপ্রথম সালামের মাধ্যমে দিয়ে শুরু করতে চাই।
ওইখানে চাউলের বস্তা আছে দোকানের সামনে, দুইজনে যায় নিয়ে এসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের রংপুর এরশাদনগর দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসা, এখানে যেদিন থেকে মাদ্রাসাটা শুরু হয়েছে ওই দিন থেকে আপনাদের মতো আল্লাহর বান্দাদের সহযোগিতা নিয়ে এই মাদ্রাসাটা চলতেছে। ইতিপূর্বে কিছুদিনের মধ্যেই আমাদের সবচেয়ে গভীর দুঃখের সাথে বলতে হয় যে এমন একটা সংকটের দেখা দিয়েছে, চালের সংকটটা দেখা দিয়েছে। এই যে এখানে দৃষ্টি প্রতিবন্ধী ভাইয়েরা আছে, আমি সহ, এরপরে অনেক এতিম অসহায় ভাইয়েরা আছে, তাদেরকে খাবারটা দিতে আমাদের এতটাই যে কষ্ট হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গভীর দুঃখের সাথে আমাকে কথা বলতে হচ্ছে আজকে আপনাদের মাঝে যে এই দৃষ্টি প্রতিবন্ধীরা আজকে সমাজে কত অবহেলিত, অপদস্থ, কত অবহেলায় এরা দিন যাপন করে। আমি অনেক চেষ্টা করে করে এই ভাইদেরকে সংগ্রহ করে আমি সহ আমরা একই সাথেই যখন পড়াশোনা করা শুরু করে দিয়েছি, আমি চাই যে আমার মতো হাফেজ হোক, আমি চাই আমার মতো মাওলানা হয়ে যাক, আমি চাই সবাই যেন দ্বীনের পথে থেকে এই কোরআন শিখে শিখে তারা যেন বোঝা হয়ে না থাকে। আসলে আমি গভীর দুঃখের সাথে বলতে চাই, এই সমস্ত ভাইদেরকে যারা আসলেই সহযোগিতা করবে, আমার মনে হয় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওসিলা করে মাফ করবে। আমি সবাইকেই অনুরোধ করব যে আমাদের মাদ্রাসাতে বিশেষ করে চালের যে সংকট, এই চালটা যদি আপনাদের মাঝে থেকে আমরা পাই, ইনশাআল্লাহ আশা রাখি যে ছাত্রদেরকে এলেম শিক্ষা দেওয়া অনেক সহজ হয়ে যাবে।
যাই হোক, আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। এখানে আরও ভাইয়েরা আছে, তারা আপনাদের সাথে সাক্ষাৎ দিবে। তো যাই হোক, আমি এই বলে শেষ করি।
দেওয়ার চেয়ে কারো অধিকার ফিরিয়ে দেয়া, এটা সবচেয়ে ভালো একটা কাজ। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের আপনাদের মাধ্যমে যদি আমাদের দৃষ্টি প্রতিবন্ধী ভাইয়েরা উপকৃত হয়। আর আল্লাহ পাক তো বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। চোখের যে বিষয়টা, এটা আসলে ফিরে পায়, এর চেয়ে ভালো কাজ আমার মনে হয় না আর পৃথিবীতে আছে। যারা দৃষ্টি প্রতিবন্ধী ভাইরা আছে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, তাদেরকে ডিভাইডেড ক্রিটিসাইজ করবেন না। আর চেষ্টা করবেন কাউকে ভিক্ষা দেওয়ার চাইতে তার অধিকার চেষ্টায় কাজ করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সামান্য চাউলটুকু আমি নিয়ে এসেছি আপনাদের জন্যে, তো হুজুরের দায়িত্ব দিলাম। আর এখানে হুজুর তো সিনিয়র, আপনি আপনাকে দিয়ে শুরু করলাম। এটা আপনার জন্যে,
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আপনার জন্যে,
আলহামদুলিল্লাহ বল।
আলহামদুলিল্লাহ,
আর এটা আপনার জন্যে,
আলহামদুলিল্লাহ।
এটা আপনার,
আলহামদুলিল্লাহ।
এটা তোমার, তোমার এই তুমি একটু এদিকে আসো, একটু এখানে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে না? হবে না? এটা তোমার হবে, এটা তোমার জন্য। হ্যাঁ, হুজুরের জন্য আমি মন মতন জিনিসটা আনতে পারিনি হুজুর।
ঠিক আছে।
হবে না, এটা আপনার জন্য। তো মোটামুটি এই যে সামান্য জিনিসগুলাই দিলাম। আর বিষয়টা হলো এর মানে এইটুকু আমি পারছি চেষ্টা করে, এই যতটুকু সম্ভব হয়েছে দিলাম। আর বিষয়টা হলো আপনাদের এই জিনিসটা পাই মন খারাপ হয়ে গেল নাকি সবার?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো?
আপনি আমাদের জন্য যেটা করেছেন এটা হাজার হাজার শুকরিয়া, এবং আল্লাহ তাআলা আপনাকে যেন এবং প্রিয় দেশবাসীকে যেন আপনার মতো আমাদেরকে সহযোগিতা করার আল্লাহ তৌফিক দান করেন।
আমি হুজুর, আমি তো আসলে কিছু মানে দিতে পারলাম না আপনাকে সেইভাবে।
আলহামদুলিল্লাহ, আপনি অনেক করেছেন আমাদের জন্য, এটাই আমাদের অনেক শুকরিয়া যে আপনারা আমাদের পাশে দাঁড়াইছেন। আর আশা করবো যেন প্রিয় দেশবাসী যেন আমাদের পাশে দাঁড়ায়, যাতে আমাদের আর বোঝা হয়ে না থাকতে হয়, আমাদেরকে যেন রাস্তাঘাটে না দেখে আমরা নিজেরা যেন একটা কর্ম, যেন আমি একটা কর্ম করতেছি এরকম যেন সব দৃষ্টি প্রতিবন্ধী ভাইয়েরাই যেন নিজের পায়ে দাঁড়াইতে পারে, নিজে একটা কর্ম করতে পারে, পাশাপাশি দিনের কাজ তো অবশ্যই করবে। তো আর আরেকটা কথা বলবো যে আপনাদের কাছে যদি কোনো দৃষ্টি প্রতিবন্ধী বাচ্চা থাকে তো ওই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, ছাত্র দিবেন। আর আপনি আমাদেরকে যে সহযোগিতা করলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনাদেরকে উত্তম জাযা দান করে।
হুজুরের জিনিসটা রাখো সাইডে, তুমি এটা রাখো। হুজুর, এই যে সামান্য কিছু টাকা আমি দিতে পারলাম, এটা আপনাদের যেখানে প্রয়োজন সেখানে এটা আপনারা ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের টাকা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
মানে কয় টাকা দিলাম এটা গোনেন।
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার, পনেরো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
সামান্য আমি এক হাজার টাকা আপনার হাতে দিয়ে গেলাম, এটা আপনাদের যেখানে প্রয়োজন মনে হয় ওইখানে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কোনো
আলহামদুলিল্লাহ, আমাদের মানে এখন জিনিসপত্র যে দাম, মানে বাজার সদাই আমরা হিমশিম খাচ্ছি মাদ্রাসাটা চালাইতে যাই।
জি জি। আমি ওই চিন্তা করে যে চাউল যেহেতু এক বস্তা দিয়েছি, হাতে কিছু টাকা দিলে আপনারা খরচটা হালকা পাতলা হয়তো একদিনের হলেও তো করতে পারবেন, এই চিন্তা করে এই জিনিসটা দিছি আর কি।
জি জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
জি, অনেক অনেক ধন্যবাদ। সালাম ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।